আমাদের প্রদত্ত হচ্ছে 5 নম্বর প্রদত্ত ABCD একটি আয়তক্ষেত্র, PQRS যথাক্রমে AB BC CD D এর মধ্যবিন্দু। প্রামাণ্য। PQRS একটি রম্বস, কিন্তু বর্গাকার চিত্র নয়, চিত্র নয়। তাহলে আমরা এখন প্রমাণ করছি। প্রমাণ। দেখো, যেহেতু এগুলো PQRS একটি মধ্যবিন্দু, তাহলে আমরা এটাকে বলতে পারি PQRS একটি সামান্তরিক। একটি সামান্তরিক। এখন AP ত্রিভুজ APS এবং PBQ, এই যে PBQ এর মধ্যে আমরা কি কি সমান পাচ্ছি? দেখো, এই বাহুটা আর এই বাহুটা সমান পাচ্ছি। তাহলে কি লিখবো আমরা? AS সমান বিকিউ, কারণ প্রত্যেকেই এডি এর অর্ধেক এবং এখানে বিসি এর অর্ধেক, যেহেতু বিসি সমান এডি, এডি এর অর্ধেক এরা, হাফ বিসি হাফ এডি। অনুরূপে এপি সমান পিপি এবং এসএপি সমান বিপিকিউ, কারণ এরা 90 ডিগ্রি করে সমান। সুতরাং এই বাহুটার সঙ্গে এই বাহুটা সমান। সুতরাং ত্রিভুজ এপিএস সর্বসম ত্রিভুজ পিবিকিউ। তাহলে আমরা বলতে পারি এসপি সমান, সুতরাং এসপি সমান হচ্ছে পিকিউ। তাহলে একটা সামান্তরিকের সন্নিহিত বাহুদ্বয় সমান, সুতরাং আমরা লিখতে পারি PQRS একটি রম্বস। রম্বস পরস্পর কর্ণদ্বয় পরস্পর সমকোণে সমদ্বিখণ্ডিত করে, সুতরাং এটা 90, এইটাও 90, সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তাহলে আমরা এটা যেহেতু 90 আর এই দুটো সমান নয়, এটা যদি ও বিন্দুতে ছেদ করে তাহলে আমরা লিখতে পারি OP not equal to OQ। সুতরাং OPQ not equal to OQS।
তাদের বিপরীত কোণদ্বয় সমান নয়। ওপির বিপরীত কোণ দেখো, ওপি তার বিপরীত কোণ হচ্ছে এইটা, আর OPQ এটার বিপরীত কোণ হচ্ছে OPQ, তারা সর্বসম নয়। তাহলে এটা যেহেতু 90, যেহেতু POQ 90 degree, সুতরাং এরাও 45 ডিগ্রির সমান নয়, এরা 45 ডিগ্রির সমান নয়। সুতরাং দেখো এই কোণটা, এইটাও 45 নয়, এইটাও 45 নয়। তাহলে আমরা লিখতে পারি OPQ plus OPS, OPQ এবং OPS, OPS not equal to 45 plus 45, এইটাও 45 নয়, এইটাও 45 নয়। তাহলে আমরা লিখতে পারি OPQ plus OPS, তাহলে এটা লিখতে পারি QPS not equal to 90 degree. তাহলে সুতরাং রম্বস PQRS বর্গক্ষেত্র নয়, বর্গক্ষেত্র নয়, এটা প্রুফ। PQRS বর্গক্ষেত্র নয়, সুতরাং PQRS বর্গক্ষেত্র নয়।
সুতরাং PQRS বর্গ ক্ষেত্র নয়। সুতরাং PQRS বর্গ ক্ষেত্র নয়। PQRS বর্গক্ষেত্র নয়।